আজ হচ্ছে আমার পাতিদেবের জন্মদিন, মানে হচ্ছে আমার হাজব্যান্ডের আজ জন্মদিন। তো তার জন্মদিন উপলক্ষে কি কি আয়োজন করলাম সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুসরাত ফ্যামিলি বিডি ব্লগে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজ যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে ছোটোখাটো কিছু যদি না করি তাহলে তো একদমই হয় না। তো তার পছন্দের ভিপ তেহারিটা রান্না করে নিচ্ছি। আর আমার হাজব্যান্ডের কিন্তু তেহারি খুবই পছন্দের। তো এদিকে হচ্ছে আমি তেহারি রান্না করে নিচ্ছি। আর সালাদের জন্য শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা কেটে নিলাম। তো এদিকে কিন্তু তেহারিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম পারফেক্ট ঝরঝরা একটা তেহারি হয়েছে। তো তেহারিটা এক পাশে রেখে তারপরে হচ্ছে গিয়ে আমি সালাদটা কেটে নিলাম। আর সালাদটাও কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। তো এটা হচ্ছে রাতে খাওয়ার জন্য। আর এদিকে হচ্ছে গিয়ে মিঠাই থেকে ছোট্ট একটা কেক নিয়ে এসেছি। জাস্ট আমি, আপনাদের ভাইয়া আর হচ্ছে আমার ছেলে কেকটা কেটেছি। আর কেকটার কালারটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর কেকটা ছিল একদমই সফট আর নরম একটা কেক ছিল। আর এটা কিন্তু ব্যানানা কেক ছিল।
মিঠাইয়ের কেক। তাকাও আমার দিকে।
বাবা আটে আটে
আর নাহলে এই জায়গাটায় এই জায়গায়।
আনন্দ আটে কে কান্তি
আজকে কার জন্মদিন?
আটে কার জন্মদিন?
তুমি বলো কার জন্মদিন?
আমার জন্মদিন।
আচ্ছা, তোমার বাবার হ্যাপি বার্থডে।
তো এদিকে কিন্তু লাবিব কেক পেয়ে খুবই খুশি।
বাবা আটে বার্থডে।
আর সে বারবার তার বাবাকে উইশ করছিল, মানে হ্যাপি বার্থডে জানাচ্ছিল আর জিজ্ঞেস করছিল বাবা আজকে কতদিন, মানে কত বছর বলতে তো পারে না, মানে কতদিন বলছিল। আর আমার হাজব্যান্ডের পছন্দের পুডিং বানিয়ে নিলাম এদিকে। যেহেতু আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তো তার পছন্দের সব কিছু করার চেষ্টা করেছি। তো এদিকে হচ্ছে পুডিং বানিয়ে নিলাম। আর পুডিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। আর খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই ইয়ামি ছিল। তো এভাবে যদি সব কিছু ঘরে আয়োজন করে নেওয়া যায় তাহলে কিন্তু আমাদের আর বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে না। তো সব কিছুই আমি চেষ্টা করেছি ঘরে করে নেওয়ার জন্য। তো পুডিংটাকে কেটে নিচ্ছি। কেটে হচ্ছে গিয়ে আমি আমার হাজব্যান্ড একটু চেক করে দেখছিলাম যে আসলে পুডিংটা কেমন হয়েছে খেতে। বাট পুডিংটা কিন্তু মাশাআল্লাহ খেতে খুবই মজার হয়েছিল আর খুবই সফট একটা পুডিং হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন। তো এদিকে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে একটু খাইয়ে দিচ্ছিলাম, যেহেতু তার আজকে হচ্ছে গিয়ে বার্থডে। তো আপনাদের কাছে আমাদের এই সহজ আর শর্টকাট ভিডিওগুলি কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর বেশি বেশি করে কিন্তু আমাদের ভিডিওগুলি লাইক কমেন্ট করে দিবেন। তো সব শেষে হচ্ছে রাতে খাওয়া দাওয়া শুরু। তো এদিকে হচ্ছে হাজব্যান্ডের জন্য হাজব্যান্ডের পছন্দের প্লেটে খাবার সার্ভ করে নিচ্ছি। আর এটা কিন্তু তার খুবই পছন্দের একটা প্লেট বলতে পারেন। তো এই প্লেটে হচ্ছে সে খাবে স্কোয়ার প্লেটে। তো এদিকে হচ্ছে তার খাবারটা বেড়ে নিলাম। আর সেই সাথে হচ্ছে সালাদ, তারপরে লেবু এগুলো দিয়ে নিচ্ছি।
তো সবাই হচ্ছে গিয়ে আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওগুলিকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সব সময় আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।